কদিন আগে ফেসবুকের মধ্যে কি আশ্চর্য একটা জিনিস দেখলাম। আমেরিকাবাসী একজন মা, তিনি তার 16 মাসের সন্তানকে, 16 মাস, একটা ছোট্ট বাচ্চা, কত সুন্দর ফুটফুটে একটা ছেলে, 16 মাসের একটা ছোট্ট বাচ্চাকে ঘরে বন্দি করে তালা দিয়ে তিনি তার বয়ফ্রেন্ডের সঙ্গে, বন্ধুর সঙ্গে 10 দিনের জন্য বেড়াতে চলে গেছে। তিনিও মা, জানি না তিনি কিভাবে জন্ম দিয়েছেন সন্তানকে, কিন্তু তিনি নাকি মা। ছোট্ট বাচ্চাটা ক্ষুধার জ্বালায় নিজের মূত্র পর্যন্ত সেবা করেছিল, বেঁচে থাকার চেষ্টা করেছিল। বাঁচার জন্য লড়াই কে না করে? একটা ছোট্ট পিঁপড়ে পর্যন্ত বাঁচার জন্য লড়াই করে, আরো তো মানুষ। অনেক চেষ্টা করেছিল বেঁচে থাকার, কিন্তু ঘরে এক বিন্দু খাবার কিছু ছিল না, এক বোতল জলও পর্যন্ত ঘরে ছিল না। ক্ষুধার জ্বালায়, তৃষ্ণার জ্বালায় হয়তো 8 দিনের মধ্যেই বাচ্চাটা মৃত্যুবরণ করেছিল। আর 10 দিন পর ওই নিষ্ঠুর মা, যে মা নামের কলঙ্ক, ঘরে এসে তালা খুলে দরজা খুলে যখন দেখল ফুটফুটে সোনার টুকরোর মতো ছেলেটা শুকনো জীর্ণ শীর্ণ হাড় কঙ্কালের মতো হয়ে বিছানায় মৃত্যুশয্যায় শুয়ে আছে, মৃত্যুবরণ করেছে। আমেরিকার প্রশাসন ওই মাকে শাস্তি বাবদ আজন্ম কারাদণ্ড দিলেন যে যতদিন তুমি বেঁচে থাকবে এই 4টে দেওয়ালই হবে তোমার জীবন, পৃথিবী। নিজের সন্তানকে 4 দেওয়ালের মধ্যে বন্দি করে তুমি মেরেছ, যতদিন তুমি বেঁচে থাকবে কোনো জামিন হবে না, মৃত্যু পর্যন্ত এই 4টে দেওয়ালের মধ্যেই তোমার পৃথিবী, এইখানেই তোমাকে ধুকতে ধুকতে মরতে হবে। আর যাতে তুমি বেশি দিন ধরে এই যন্ত্রণাটা সহ্য করো, সেই জন্য আমরা কিছু হলেও তোমাকে খাবার দেব। তুমি যেন না খাইয়ে মেরেছ সন্তানকে, আমরা কিছু হলেও খাবার দেব, যাতে আরো বেশি দিন ধরে তুমি এই বন্দি থাকার যন্ত্রণাটা সহ্য করতে পারো। আপনারা জানেন, যিনি কৃষ্ণ ভগবানকে জন্ম দিয়েছিলেন, ভগবান কৃষ্ণকে যিনি জঠরে ধারণ করেছিলেন তিনি একজন মা, আর যিনি ভগবান কৃষ্ণকে লালিত পালিত করেছিলেন তিনি একজন মা। কিন্তু আশ্চর্যের বিষয়, যে জননী জঠরে ভগবান জন্ম নিলেন সেই জননীর এক বিন্দু দুগ্ধ পানও তিনি করলেন না। কেন না? তার বিচার হলো খুব সূক্ষ্ম বিচার। এ বিচার সাধারণ মানুষের বোধগম্য হবে না। যে আমাকে চায় আমিও তাকে চাই, আর যে আমাকে না চায় আমি তাকে না চাই। কিন্তু ছেড়ে আমি কাউকে দিই না। 14 বছরের জন্য রাম অবতারে ভগবান রামচন্দ্র যখন বনবাসে যাচ্ছিলেন, মাতা কৌশল্যা দুধের বাটি ধরেছিলেন বদনের সামনে। কৈকেয়ী মা তখন ওই দুধের বাটিটা রামচন্দ্রের বদন থেকে ফেলে দিয়েছিলেন। কেঁদে উঠেছিল কৌশল্যা মায়ের বুকটা। 14 বছর বনবাস জ্ঞাপনের পর রামচন্দ্র যখন ফিরে এলেন, কৈকেয়ী মায়ের চরণে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। কৈকেয়ী মা বড় লজ্জিত হলেন। যে মায়ের জন্য রাজার ছেলে হয়ে তুই বনে বনে কষ্ট করলি, সেই মাকে এইভাবে প্রণাম করছিস। ওরে রাম, আগত জনম বলে যদি কিছু থেকে থাকে, সেই জন্মে আমি যেন তোকে আমার গর্ভের ছেলে রূপে পাই রে, সৎমা রূপে চাই না। ভগবান কথা দিলেন, মা আসবো, আগত জন্মে তোমার গর্ভে আমি আসবো, তোমাকে মা বলেও আমি ডাকবো, কিন্তু কোনোদিনও তোমার স্তন দুগ্ধ আমি পান করব না। এ জন্মে আমার মাতা কৌশল্যা যে কষ্টটা পেয়েছিল, সন্তান কাছে থেকেও দুগ্ধ না পান করার যে জ্বালা, যে যন্ত্রণা, সেই জন্মে দেবকী মা রূপে তুমি উপলব্ধি করবে। আপনারা শুনেছেন প্রভাস যজ্ঞ লীলার শেষে যশোদা মা 100 বসন ভেদ করে গোপালের বদনে দুগ্ধ দিয়েছিল, কিন্তু দেবকী মা জন্মদাত্রী মা, তার স্তনদুগ্ধ ধারা 100 বসন্ত দূরের কথা, প্রথম বসন ভেদ করতে পারল না। তাই মালিনী দেবী শ্রীবাস ঠাকুরের ঘরণী, তিনি ছিলেন আগের জন্মে ওই পুতনা। ভগবান চিন্তা করলেন, মা সন্তানের মৃত্যু যন্ত্রণা দেখতে তোমার বড় ইচ্ছা, তুমি মাতৃরূপে দুগ্ধ পান করে গোপালকে মারতে চাইবে? তাই যদি হয়, আগত কলিযুগে তোমারও কোলে আসবে তোমার সন্তান, কোলের সন্তান যখন তোমার কোলে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে মৃত্যু বরণ করবে, তখন তুমি বুঝবে কোলের সন্তান হারানোর কত জ্বালা, কত যন্ত্রণা। তাই এই মালিনী দেবী যখন হা পুত্র প্রাণ পুত্র বলে কেঁদেছিলেন, ভগবান গৌর হরি আমার সেই পুত্রকে নামের দ্বারা আনয়ন করেছিলেন। কিন্তু পুত্র বলেছিল, প্রভু গো, যতবার আমি জগতে জন্ম নিয়েছি প্রত্যেকবার একটি করে মা পেয়েছি, তাই এই আমার কোন জন্মের মা আমি তাকে চিনতে পারছি না। হ্যাঁ, এই হলো শ্রীবাস। এই শ্রীবাসাঙ্গনে প্রভু আমার হরি কীর্তন করছেন। কপাট দিয়া কীর্তন করি গৌর আমার পরময়া বেশে,
হরি কপট দিয়া, কপট দিয়া, কপট দিয়া কীর্তন করে পরময়া বেশে।
ওদিকে পাষণ্ডী দেখিয়া হাইসে না পারে প্রবেশে।
ওদি পাষণ্ডী দেখিয়া খাইসে না পায় প্রবেশে।
হরি বল। যারা আমার গৌর বিমুখী, হরি বিমুখী, তারা চিন্তা করলো এই হরিনাম তো বন্ধ করতে হবে, বেশি দিন সহ্য করা যাবে না। তাই কেউ কেউ তর্ক চূড়ামণি, কেউ কেউ তর্ক অলঙ্কার। এই যে ভাই, এই হরিনাম কীর্তন নবদ্বীপে আর কদিন চলবে? হ্যাঁ, দিন রাত হরি হরি আর হরি। শোনো ভাই, যে কোনো প্রকারে ওই হরিনামের একটা প্রতিবিধান করতেই হবে। আরে বাবা, নিম গাছের তলায় জন্ম হয়েছে বলে সোহাগ করে সবাই নাম রেখে দিলে নিমা। আচ্ছা, নিম গাছের তলায় জন্ম হলে কারোর নাম যদি নিমাই হয়ে যায়, তাহলে যদি কারোর জাম গাছের তলায় জন্ম হয়, তাই তো ঠিক উত্তর দিয়েছি। নিম গাছের তলায় জন্ম হলে কারোর নাম যদি নিমাই হয়, তাহলে নবদ্বীপে যদি কারোর জাম গাছের তলায় জন্ম হয়, নবদ্বীপবাসী কি তাকে জামাই বলে ডাকবে? চলো চলো ভাই, যে কোনো প্রকারে একটা প্রতিবিধান আমাদের করতেই হবে। কার কাছে যাব? মহাতান্ত্রিক, মহাবিদ্যা, মহাজ্যোতিষ, নাম হলো তার চাপাল চন্দ্র সিদ্ধান্ত বাগী। আনন্দিত মনে তারা করিল গমন, আরে চাপালের ভবনেতে আসি দিল দর্শন।
দিল দর্শন।
চাপাল গোপালের কাছে এসে দেখছে, চাপাল গোপাল তখন তার আরাধ্যা দেবী মা ভবতারিণীর পূজায় ব্যস্ত হয়ে আছে। চাপাল গোপাল মা জননীর পূজা করছে। কালী ছাড়া মোর জীবনে কি আর আছে
হরি।
কালী কালী না আমার সর্বঙ্গে লিখে দিও কালী কালী না।
আমার সর্বঙ্গে লিখে দিও কালী কালী নাম, আমার সর্বঙ্গে লিখে দিও কালী কালী নাম।
ওগো যেদিন আমি জন্মেছিলাম মামা বলে ডেকেছিলাম, যেদিন আমি
জন্মেছিলাম মামা বলে ডেকেছিলাম।
এইবারে অন্তিম কালে কালী বলে, অন্তিম কালে কালী ওগো মা, ওগো আমার জগত জননী, ওগো মা, ওগো আমার মা। এইবার অন্তিম কালে কালী বলে, অন্তিম কালে কালী বলে যেন ছাড়তে পারি এই ধরা ধাম, কালী ছাড়া মোর জীবন, কালী
কালী ছাড়া মোর জীবনে
কি আর আছে কালী কালী না।
আমার সর্বঙ্গে লিখে দিও কালী কালী না।
হরি বল হরি বল।
আমার সদীময় অঙ্গে লিখি দিও কালী কালী নাম আমার।
আমার সর্বঙ্গে লিখে দিও কালী কালী না।
চাপাল বাড়ি আছো? বলুন ব্রাহ্মণগণ, আমি আপনাদের কি সেবা করতে পারি? শোনো চাপাল, ঘরের বাইরে দিনের পর দিন যে কি হয়ে চলেছে তুমি জানো না। ওই যে নাটের গুরু শ্রীবাস, ওই শ্রীবাসের আঙিনায় নিমাই পণ্ডিত সারা দিন রাত ব্যাপী ওই হরি কীর্তনে মেতে আছে। হরিনাম করবে করুক, সবার সামনে করুক, রাত্রিবেলা দরজা বন্ধ করে হরিনাম গাইছে। তাই নাকি? তাই যদি হয় তবে আজই রাত্রের মধ্যে আমি এর একটা প্রতিবিধান করবই করব। রাতের অন্ধকারে চাপাল গোপাল চলেছে ভবানী পূজার সামগ্রী নিয়ে শ্রীবাস অঙ্গনের দিকে। ওদিকে শ্রীবাস অঙ্গনের ভেতরে প্রেমের ঠাকুর গৌরহরি ভক্তগণ সঙ্গে হরিনাম সংকীর্তনে মেতে আছেন। হে ভক্তগণ, তোমরা সবাই বলো, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লখ শ্রী কৃষ্ণের নাম রে।
একবার ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নামে রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভক্ত বলছে, গৌর হরি তুমি তো বলছো কৃষ্ণ বলতে, কিন্তু আমরা জানি রাধা কৃষ্ণের মিলিত তনু গৌর হরিকে পেয়েছি, তাই আমরা কি বলবো জানো? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লখ গৌরাঙ্গের নাম রে।
আপনারা সবাই বাহু তুলে
একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
সবাই হাত তুলে আমাদের সঙ্গে বলবেন। বাহ, এবার আমি একবার বলবো, আপনারা বলবেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। সবাই যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। দিন গেলে গৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে গৌরাঙ্গ যে বলে একই বাড়ি রে।
সে জন আমার হয় আমি হই তার রে। বাহু তুলে সবাই। তোমরা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ।
লহ গৌরাঙ্গের নাম রে।
হরি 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 বল হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ও গো যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। হরি বল হরি বল।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
শ্রীবাসাঙ্গনে প্রেমের ঠাকুর গৌর হরি হরিনাম সংকীর্তনে মেতে আছেন ভক্ত সঙ্গে, কিন্তু সেই শ্রীবাসাঙ্গনের বাইরে আজকে চাপাল গোপাল মদ্যভণ্ড পাঁঠার মাথা রক্তচন্দন দিয়ে করলেন ভবানী পূজা। ব্যাপারটা কেমন হলো বাবা? শ্রীবাস সে একজন ভক্ত, বৈষ্ণব ভক্ত। আবার ওদিকে চাপাল গোপাল সেও কিন্তু একজন ভক্ত, সে হলো মাতৃভক্ত। দুজনেই কিন্তু দুজনকে ভালোবাসে, দুজনেই কিন্তু ভক্ত। কিন্তু দেখুন, একজন ভক্ত আর একজন ভক্তের ক্ষতি সাধন করার জন্য ছুটে এসেছে।
এখান থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে বাবা। আমি যে ভক্তই হই না কেন, আমি শৈব হই, কালী ভক্ত হই, শাক্ত হই, বৈষ্ণব ভক্ত হই, যে ভক্তই হই না কেন বাবা, আমাকে আগে ভক্ত হবার আগে প্রকৃত মানুষ হতে হবে। ভক্ত হবার আগে, ভক্ত হওয়া তো পরের কথা, ভক্ত হবার আগে আমাকে প্রকৃত মানুষ হতে হবে। আর প্রকৃত মানুষ হতে গেলে বাবা, হিংসার মঞ্চে বসে থাকলে কখনো হবে না। হিংসার মঞ্চে, অহংকারের মঞ্চে বসে থাকলে পরে কোনো মানুষই যোগ্য আমি হব না বাবা। কুরুক্ষেত্র মেদিনীতে টানা 18 দিন ধরে হয়েছিল যুদ্ধ। মহাভারতে আমরা সবাই জানি। আর ওই কুরুক্ষেত্র যুদ্ধ মেদিনীতে দুইজন প্রধান প্রধান চরিত্র ছিল, দুটি নায়ক প্রধান, দুজন ছিলেন প্রধান। সেই দুজন কে? বাবারা বলবেন। আর কৃষ্ণ গান্ধারী। মায়েরা কি বলছেন? কুরুক্ষেত্রে প্রধান দুটো চরিত্র যারা আমার মতো সাধারণ মানুষকে শিক্ষা দেয়।